Dictionary. Add dictionary. Government সাধারণ অর্থে Government শব্দটির মানে হল একটি সংগঠিত শাসন ব্যবস্থা বা কর্তৃপক্ষ, যা একটি দেশ, রাজ্য বা অঞ্চলের প্রশাসন, আইন প্রণয়ন, বিচার এবং নিরাপত্তার দায়িত্ব পালন করে। এটি নির্বাচিত বা মনোনীত প্রতিনিধিদের মাধ্যমে গঠিত হয় এবং জনগণের কল্যাণ নিশ্চিত করতে বিভিন্ন নীতি, কর্মসূচি ও আইন কার্যকর করে। Government শব্দটি এসেছে পুরনো ফরাসি governer এবং লাতিন gubernare, অর্থাৎ নিয়ন্ত্রণ করা বা দিকনির্দেশনা দেওয়া থেকে, যার সঙ্গে -ment প্রত্যয় যোগ করে এটি একটি বিমূর্ত রূপ ধারণ করেছে। সময়ের সঙ্গে সঙ্গে শব্দটি কেবল প্রশাসনিক কাঠামো নয়, বরং রাজনৈতিক ক্ষমতা, নীতিনির্ধারণ এবং সামাজিক ব্যবস্থার কেন্দ্রবিন্দু হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। এর পর্যায়বাচক শব্দগুলি হল administration প্রশাসন, authority কর্তৃপক্ষ, regime শাসন ব্যবস্থা, state রাষ্ট্র এবং বিপরীত শব্দগুলি হল anarchy অরাজকতা, rebellion বিদ্রোহ, misrule অপশাসন, lawlessness আইনহীনতা।